হাই গাইস, আমি আবার ফিরে চলে এসেছি আরতি হোম লাইফ থেকে। আজ আমি আপনাদের কাছে আমগুড় নিয়ে চলে এসেছি। আপনারা দেখুন এটা কিভাবে কি কি দিয়ে তৈরি করেছি। জিভে জল আসছে তো? আমার তো জিভে জল আসছে, আপনাদের আসছে কি? এই হলো আম, কাঁচা আম। এই কাঁচা আমগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নেব। দেখুন কাঁচা আম। এবার আমি এগুলোকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার আগের থেকে একটু আমটা ধোয়া আছে, এবার কাটার পর আমি আমটাকে ধোবো অল্প। দেখুন আমটা দেখুন কাঁচা, বুঝতে পারছেন আমটা পুরো কাঁচা। আমি আমটাকে এবার কেটে নেব। আমি আপনাদের কাছে আগেও শেয়ার করেছি, আমি এক হাতে করি, যার জন্য আমার একটু আমি ভিডিওটাকে পুশ করে আমাকে কাট করে নিয়ে দেখাতে হবে। কেন কি আমার এক হাতে কাটলে পরে আমার হাত কাটার চান্স থাকবে, হাত কেটে যেতেও পারে, চান্সের থেকে বেশি কেটে যেতে পারে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর আমটা এমনই জিনিস, খুব টাইট করে না কাটলে পরে হাতটা কেটে যাবে, কেন আঁটি বেরিয়ে গেছে আমটার, বুঝতে পারছেন? আমটাকে এভাবে আমি কেটে নেব। মিষ্টি আচার বানাবো আমি এভাবে আবার কেটে নেব। দেখুন আমগুলো এভাবে আমি কেটে নিয়েছি। আমি এবার এগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো। আমি এক এক করে সব কটা আমি কেটে নেব। বটিটা এত ধার, তাও কিন্তু অসুবিধা হচ্ছে। আমি আপনাদের নিচে রাখি, আমি পরে দেখিয়ে দেবো আপনাদেরকে। আঁটি হয়ে গেলে পরে খুবই সত্যি খুব কষ্ট হয় আম কাটতে। এক একটা বা কম আঁটি আছে, আবার এক একটা খুব বেশি আঁটি আছে। আমি টক ঝাল মিষ্টি আচারটা করছি গুড় দিয়ে। আমি আপনাদেরকে পুরোটাই আম কেটে দেখিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন?
একটা আমকে দু ফালি করছি, আর দু ফালি একটাকে দেখুন চার ফালি করছি। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এটা হলো একটা আমের হাফ, এ পাশে একটা আম থাকে, একটা আমের হাফকে একটা দুটো তিনটে চারটে টুকরো করেছি, ঠিক আছে। আমি সব এখানে রেখে দিচ্ছি, আমি একবারে দেখিয়ে দেবো কেটে নিয়ে আগে। ছোটো আমে তিনটে হয়, এটা ছোটো আম বলে তিনখানা হয়েছে, কেন খুবও ছোটো ছোটো করে দিলে পরে না গলে যাবে। আর যেটা আমাদের আঁটি খুব শক্ত নেই, যেমন এটা শক্ত আছে, যেটা আঁটি শক্ত নেই সেই আমটা কী করব আমি তিনটেই করব, আর যেটা আঁটি শক্ত আছে সেটা চারটে করব। দেন এই মাঝখানে যেটা আছে এটা কেটে নেব। দেখুন এটা কেটেও নিলাম। আমার যে নতুন আমার চ্যানেলটাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমি নেক্সট ভিডিও ছাড়লে পরে আপনার নোটিফিকেশানটা পেয়ে যান। এই কারণে আমি আপনাদেরকে বলছি। এটা বড় আম বলে এটা চারটে টুকরো হবে। কি হয়েছে বেবি? মাম্মা? এটা চারটে টুকরো হবে আমটা। দেখুন চারটে টুকরো করে দিলাম, বড় বড় আমগুলো চারটে টুকরো করছি, আর যেটা মানে আঁটি আছে ওটা চারটে টুকরো করছি, আর যেটা আঁটি নেই আর ছোটো ছোটো আম সেটা তিনটে টুকরো করে করছি, মানে একটা আমে ছটা টুকরো। যেমন এটা আঁটি আছে, এটা চারটে হবে, তাহলে একটা আমে চার চার আটখানা হবে। এরকম করে করে পুরো আমটা কেটে নিয়েছি। দেখুন আমি পুরো আমটা কেটে নিয়েছি।
এখানে আমার 1.5 কেজি আম আছে, আর আমটা কিন্তু খুব বেশি টক নয়। আমি পুরো আমটা কেটে নিয়েছি। দেখুন এর আটিগুলো আর খোসাগুলো যেটা ফেলে দেব, এটা ফেলে দেবো। আমি এই গামলার মধ্যে দেখুন একটা আম কেটে রেখেছিলাম জলের মধ্যে, এগুলোও তাই রেখে দিচ্ছি। যারা আমার চ্যানেলটাকে নিউ দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমি নেক্সট ভিডিও ছাড়লে পরে আপনার নোটিফিকেশানটা পেয়ে যান। আমি আমার আমগুলো কিন্তু গোটা অবস্থায় ধুয়ে নিয়েছিলাম, তাও আমি কাটা অবস্থায় ধুচ্ছি। দেখুন কেন ধুচ্ছি, একটু না কালো কালো দেখুন হয়ে রয়েছে, এগুলো পরিষ্কার হয়ে যাবে বলে। আমি এটা আমি কলে নিয়ে চলে যাচ্ছি। দেখুন কল থেকে নিয়ে চলে, এটা ধোয়া হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নেব ভালোভাবে একটু জলটাকে। এখন বাজে 11টা, ঠিক আছে। আমি এটা রোদে দিয়ে দেবো। সবকটা আম ধুয়ে তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুন দেব, হলুদ দেব, দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এই হলুদ নুন দিয়ে রোদে দিলে মনে হয় শুধু শুধুই খেয়ে নিই, এত ভালো লাগে। আমি রোদে দিতে দিতে কতটা যে খাবো কোনো ঠিক নেই। 1.5 কেজি আমকে হয়তো আমি 100-200 গ্রাম খেয়েই নেবো আমি। রোদে দেওয়ার পর হলুদ নুন দেওয়ার পর রোদে দিলে পরে আমটা বেশ খেতে টেস্ট লাগে। আমি এটা আজকে রোদে দেবো, তারপরে বানাবো। মানে যতক্ষণ রোদ থাকবে রোদ ই করবো, যাতে জলটা যেটা আছে পুরো শুকিয়ে যাবে।
আমার বেবিটা মনে হয় শুয়ে পড়লো কাঁদতে কাঁদতে। আজকে আসলে ওর শরীরটাও ঠিক না, একটু ঠান্ডা লেগে গেছে। কীরমভাবে গরম, তারপর ঠান্ডা পড়ে গেল হট করে, তো একটু ঠান্ডা লেগে গেছে ওর, একটু কাশছে, কাশি সিরাপ দিয়েছি, তার সত্ত্বেও বাচ্চাদের তো একটুখানি ওয়েদার চেঞ্জ হলে তো ঠান্ডা লাগবে। আমার নিজেরই লেগেছিলো বলে একটু কথা বলতে পারছিলাম না ঠিক মতন। দেখুন সব কটা মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে নিয়ে ছাদে যাচ্ছি। প্রচণ্ড রোদ আছে, আমি আপাতত এখানটা রাখলাম, প্রচণ্ড রোদ আছে। আমি এখানে একটা কাজ করব, আমার এই টিনটা আছে, এটা টিনটার মধ্যে দেবো, এই টিনটার মধ্যে আমি দেবো, তাহলে কি আমগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি টিনটার মধ্যে আগে কী করবো, আমি একটু জল ঢেলে দেবো। ধুয়ে নিলাম টিনটাকে, কেন টিন যত তাড়াতাড়ি গরম হবে আমগুলো বেশ ভালোই হবে। আমি এবার রেখে দেবো। এত রোদ না, ছাদে ছাদে ওঠা যায় না একদমই। এই জামা কাপড়গুলো আমি সকালবেলায় ধুয়ে মেলে দিয়েছি বলে জামাকাপড় শুকিয়ে গেছে। এখন যাওয়ার সময় জামা কাপড়গুলো তুলে নেব। আমি একবারে নিয়ে নিয়েছি, এখানে আমি একটা একটা করে দেবো, কতক্ষণে দেবো, এত রোদ বসা যাচ্ছে না। এবার এগুলো সোজা করে দেবো।
এই টিনটা দেওয়াতে না খুব তাড়াতাড়ি আমগুলো শুকিয়ে যাবে। আমি দেখিয়ে দেবো আপনাদেরকে আম তোলার সময়ও, কেন খুব বেশি তো শোকাবো না এটা আমি দেখিয়ে দেবো। আজকের দিনটা রোদটা দিয়ে বিকেলবেলাটা তুলে নেবো, তারপরে আমি বানিয়ে দেখাবো। দেখুন প্রচণ্ড রোদ আছে ছাদে। দেখুন হয়ে গেছে, সব কটা দিয়ে দিয়েছি। আমি এবার এই জামা কাপড় তুলে নিয়ে নেবে, আমি একটু এদিকে টেনে নেবো। হাই গাইস, আমি আবার ফিরে চলে এসেছি। দেখুন এই হলো আম, আপনাদের দেখেছিলাম রোদের মধ্যে শুকিয়েছিলাম আমটাকে। এবার এই আমটার আমি আম গুড় করব। এই হলো আম, আর এই ভেলি গুড়, ধনে, সাদা জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা, মৌরি, সাদা জিরে আর ধনে শুকনো কড়াইতে নেড়ে নেব। এই কড়াই বসিয়ে দিয়েছি আমি, এর মধ্যে শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। 1 মিনিটের জন্য শুকনো লঙ্কা নাড়িয়ে নিয়ে একটু করে নাড়িয়ে নেব। দেখি লঙ্কাগুলো গরম হয়েছে কিনা। লঙ্কাটা গরম হয়ে গেছে। এবার আমি ধনেটা দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, সাদা জিরে আর মৌরি দিয়ে দেবো। দিয়ে আমি এগুলো সব ভাজা ভাজা করে নেবো এই মশলাটাকে। যারা আমার চ্যানেলটাকে নিউ দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ফ্যামিলি আর ফ্রেন্ডদের কাছে আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমি নেক্সট ভিডিও ছাড়লে পরে আপনারা নোটিফিকেশানটা পেয়ে যান। আপনারা আমার সাথে আছেন বলে ওই জন্য আমার ইচ্ছাও করে করতে, পোস্ট করতে। আমার একটু কথা আটকায়, তার জন্য সরি সবাইকে বললাম, কোনো ভুল হলে ক্ষমা করে দেবেন। এবার এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মানে খুব বেশি ভাজা না, হালকা গরম করে নিয়েছি। এবার মিক্সির জারে আমি এগুলো ঢেলে নেব, ঢেলে নিয়ে আমি এটা বেটে নেব। দেখুন আমি সব কটা তুলে নিয়েছি, কড়াই খালি করে দিয়েছি। এই কড়াইতে দেখুন আমি এই এক বাটি জল দিয়ে দেবো।
এক বাটি জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে গুড়টাকে দিয়ে দেবো। ভেলি গুড় আছে, দিয়ে দিলাম। এখানে আমার 650 গুড় আছে, আর একটু আছে দিচ্ছি আমি। 650 গুড় আছে। আর আমার আমটা 1.5 কেজির কাছাকাছি আছে, কারণ 1.5 কেজি ছিল, আমরা একটু খেয়েছি ওই আম, যার জন্য একটু কমেছে। তো 750 গুড় আছে। আমটা সত্যি টক নেই, খুবই মিষ্টি আছে, যার জন্য এবার আমি একটু চেখে দেখে নেবো যে ঠিকঠাক আছে কিনা। মিষ্টি লাগলে আমি অল্প চিনি দিয়ে দেবো। এবার এটা যতক্ষণ মেল্ট হচ্ছে আমি মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি, ভাজা মশলাটাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মিক্সি বাটিতে নিয়ে নিয়েছি আমি। আমি একটু শুকনো লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, কেন একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি ভালো লাগে, চটপটি। যাই হোক, ঝালটা একটু আমি বেশি দিয়েছি। এবার আমি এটাকে মিক্সি জারে বেটে নেব। এটা মিক্সি জারে বেটে নিলাম। দেখুন গুড়টা মেল্ট হয়ে যাচ্ছে। এই গুড় আম বানাতে খুবই ইজি, কোনো টাফ নয়, সবাই পারবেন বানাতে। এই ফোটা স্টার্ট হচ্ছে এবার, এখনও মেল্ট পুরো দেখুন গুড়টা হয়নি। আমার গুঁড়ো মশলাটাও বাটা হয়ে গেছে, দেখাচ্ছি। দেখুন গুঁড়ো মশলাটাও বাটা হয়ে গেছে, গুঁড়ো মশলাটাও বাটা হয়ে গেছে, এটাও রেডি হয়ে গেছে। আমি এখন আবার দেখে নিচ্ছি। দেখুন ফুটছে, দেখুন গুড়টা টকবক করে ফুটছে। আমি এই পর্যায়ে আমি আমগুলো দিয়ে দেবো। আমি কিন্তু খোসা ছুলিনি, আমি আপনাদের আগেই বলেছিলাম। দেখুন আমটা আমি দিয়ে দিলাম, এবার আমি নাড়িয়ে নেবো। আমার আমগুলো কিন্তু খুব বেশি রোদে শুকায়নি, কেন নাহলে না মানে শক্ত হতো হয়ে গেলে ভালো লাগবে না। এবারে আমি এটা ঢেকে দিচ্ছি, আমি ঢেকে ঢেকে একটু করবো, তাহলে আমটাও গলবে আর একটু তাড়াতাড়ি ফুটবে। ঢেকে দিলাম, ঢেকে ঢেকে করবো। এবার ঢাকনাটা খুলে দেখছি, দেখুন ফুটছে টকবক করে। ঢাকা দিয়েছি বলে তাড়াতাড়ি ফুটলো, আর ঢাকা দিয়ে দিয়ে করলে আমটাও গলে যাবে।
দেখুন কত ফুটছে। এবার আমি এর মধ্যে নুন দেব, অল্প নুন দিলাম। নুন দিয়ে আবার একটু নাড়িয়ে দেবো। মিষ্টি যখন দিয়েছি নুনও তো দেওয়া উচিত না, তাই অল্প নুন দিলাম। ছোটো চামচে, এই ছোটো চামচের এক চামচ আর একটুকু দিয়েছি। আবার ফুটছে, আমি আবার একটু ঢেকে দেবো। ঢাকা দিয়ে দিয়ে করলে আমটা বেশ ভালো গলে যাবে। আবার 3 থেকে 4 মিনিট অবধি ঢেকে দেবো। ঢেকে দিলাম, 2 থেকে 3 মিনিট অবধি ঢেকে দেবো। আবার আমি খুলে নিয়ে আবার একটু নাড়াবো। আমার এর মধ্যে চিনি লাগবে না, কেন কি আমটা সত্যি খুব মিষ্টি, যার জন্য লাগবে না। যা গুড় দিয়েছি হয়ে যাবে। আমটা গলে গেছে এখনই, আর না আর ঢাকা দেবো না। এবার আমাকে গুড়টাকে ভালোভাবে পাক দিতে হবে আমটার সাথে। আমটা অনেকটা গলে গেছে, দেখুন দেখিয়ে দিচ্ছি। দেখছেন আমটা গলে গেছে। আমটা কেমন গলে গেছে। দেখুন টকবক করে ফুটছে। এবার আমি অল্প, মানে যতটা মশলা করেছি হাফ মশলা এখন দিয়ে দেবো, আর হাফ মশলা নামানোর আগে দেবো। একটু মশলা দিয়েও ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করি, এটা সেন্টটা খুব ভালো বেরোবে। এই গন্ধতে আশেপাশের লোকরা জেনে যাবে যে আমি গুড় আচার করছি, আম গুড় করছি। এটা মোটামুটি হয়ে এসেছে, আর একটুকুনি ফুটবে, হয়ে যাবে, নামিয়ে নেবো তারপরে। আহ, কি সুন্দর গন্ধ ছেড়েছে। আমি তৈরি করছি, আমিই বলছি।
এটা আঠা আঠা টাইপের হয়ে গেছে গুড়টা, এটা আঠা আঠা টাইপের হয়ে যাবে। যারা আমার চ্যানেলটাকে নিউ দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন আপনার ফ্যামিলি বন্ধুবান্ধবদের কাছে। আর বেল আইকনে ক্লিক করবেন যাতে আমি নেক্সট ভিডিও ছাড়লে পরে আপনার নোটিফিকেশানটা পেয়ে যান। এই আম গুড় করতে কোনোই কঠিন নয়, পুরো ইজি। আমরা মেয়ে মানুষের যা চাইবো তাই করতে পারি, কোনো কিছু এ নেই যে পারবো না, পারবো না ব্যাপারটা হয় না, চেষ্টা করলে সব পারা যায়। আমি কিছুই রান্না করতে পারতাম না, কিন্তু আমি রান্না যেরমই পারি, ভালো পারি বাজে পারি, আমি আপনাদের কাছে শেয়ার তো করছি। আরও ভালো হয় যদি আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে জানান যে ভালো লাগলো কি বাজে লাগলো, তাহলে আমি আরও চেষ্টা করতে পারবো আর একটু ভালো করার। এটা হয়ে গেছে, এইটুকু তো গ্রেভি থাকা চাই, কেন কি এর ভেতরে ভালোভাবে ঢুকে যায় বলে আমের। আমি এটা না ঢাকা দিয়ে রাখছি, পরে আপনাদের কাছে সার্ভ করে দেখাবো। এখন অনেকটাই গরম আছে, ঠান্ডা হলে এটা পুরোটাই টেনে নেবে। আরও আমি এক চামচ দিয়ে দেবো ওপর থেকে মশলাটা। আমি এবার ঢেকে দেবো, ঠান্ডাটা হবে, তারপরে আমি আপনাদের সার্ভ করে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটা সার্ভ করছি। আমার আম গুড় রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি ভাজা মশলাটা একটু ছিটিয়ে দিচ্ছি। আম গুড় রেডি হয়ে গেছে। আমি যে ভাজা মশলা সেটা উপরে ছিটিয়ে ছিটিয়ে দিলাম। এবার আপনারাও বাড়িতে ট্রাই করুন, কীভাবে কী কী দিয়ে তৈরি করলাম আপনারা দেখেছেন।